তারপর সে তার বাড়ির কাজ করে। ইন the evening, সন্ধ্যাবেলা। Sagar does his homework. Sagar তার বাড়ির কাজ করে। He loves Bangla. সে বাংলা পছন্দ করে। It's his favourite subject. ইহা তার প্রিয় বিষয়। After he does his homework. তারপর সে তার বাড়ির কাজ করে।
আমি খোলা মাঠে আপনাকে দেখছি যে শিক্ষার্থীদেরকে পাঠদান করাচ্ছেন।
হ্যাঁ,
আসলে খোলা মাঠে পাঠদান করার কারণটা কি?
খোলা মাঠে পাঠদান করার কারণ ক্লাসে বাচ্চাদের টিকে থাকা কঠিন, গরমে প্রচন্ড উত্তপ্তে মানে ঘেমে বাচ্চাদের অবস্থা ভালো না।
জি
এই জন্য আমি একটু চিন্তা ভাবনা করে বাইরে নিয়ে আসলাম খোলা মাঠে, যে বাচ্চারা একটু ভালোভাবে লেখাপড়া করুক।
জি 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 জি।
In the evening, সন্ধ্যাবেলা। Sagar does his homework.
কার বই?
Sagar তার বাড়ি কাজ করে। He loves Bangla. সে বাংলা পছন্দ করে। It is favourite favour favour favourite subject.
Favourite subject,
সে সে তার প্রিয় বিষয়।
ইহা তার প্রিয় বিষয়। ইহা তার
After he does his homework. সে তারপর বাড়ি তারপর সে বাড়ি কাজ করে।
তারপর তারপর সে বাড়ির কাজ করে, বাড়ির কাজ করে।
আচ্ছা, বাচ্চারা মোটামুটি পড়াশোনায় কতটা উৎসাহী?
অনেক ভালো, অনেক ভালো ওরা। হ্যাঁ, টাইম টু টাইম আসে যায়, অনেক ভালো, ওদের লেখাপড়া মনোযোগী।
অনেকটা উৎসাহী, অনেক ভালো। আচ্ছা, হ্যাঁ।
শিক্ষার্থী কতজন?
আচ্ছা ম্যাডাম, আপনার শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন?
জি, আমার শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট শিক্ষার্থী পঁয়ষট্টি জন।
পঁয়ষট্টি।
জি,
আর শিশু শ্রেণীতে কতজন আছে?
শিশু শ্রেণীতে বিশ জন।
বিশ জন।
জি,
টোটাল আপনি কত বললেন? টোটাল কত বললেন?
পঁয়ষট্টি জন।
পঁয়ষট্টি জন। এখানে কতজন আছে?
এখানে পঁচিশ জন।
পঁচিশ জন আছে।
জি,
তাহলে কোন শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে কম?
ক্লাস টু এর মধ্যে।
ক্লাস টু এর মধ্যে।
হ্যাঁ, দশজন।
আর আপনাকে যদি বলি যে সবচেয়ে ভালো ব্যাচ আপনার এখানে কোন ব্যাচটা? হ্যাঁ, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর মধ্যে।
আমার কাছে, আমি যেহেতু শিক্ষক, আমার কাছে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সব স্টুডেন্ট আমার কাছে ভালো।
হ্যাঁ, জি জি, ভালো।
জি,
তার মধ্যে আপনার কাছে বেটার পারফরমেন্স কারা করছে বলে মনে হয়?
বেটার পারফরমেন্স কম বেশি সবাই ভালোই পারে।
তুলনামূলকভাবে তুলনামূলকভাবে কে এগিয়ে, কোন ব্যাচটা এগিয়ে?
হ্যাঁ, অনেক ভালো ওরা। Class two.
Class two.
জি।
আচ্ছা ম্যাডাম, আপনি এই শিক্ষকতা পেশায় কতদিন ধরে আছেন?
জি। আমি এই শিক্ষাগত পেশায় বিশ বছর থেকে আছি। দুই হাজার হ্যাঁ দুই হাজার চার সালে আমি জয়েন করছি, আবার হলো দুই হাজার চব্বিশ সাল চলতেছে আমার।
বিশ বছর থেকে। ও আচ্ছা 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 আচ্ছা। আপনি এই যে একটা মানুষ এতগুলো বিষয়ে আপনি এই যে এক্সপিরিয়েন্স হয়েছেন, আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
আমার এই প্রতিষ্ঠানটার নাম দেশ হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি, দেশ শিশু নিকেতন।
অর্থাৎ আমরা যে বলি ব্রাক, এটা কি আসলে ব্রাক?
আগে ব্র্যাক ছিল, এখন আমি এটা প্রোগ্রাম অন্য প্রোগ্রামে চলে আসছি।
জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাক না এটা।
না,
আচ্ছা, এটা কর্মসূচিগুলো আপনার কিরকম?
কর্মসূচি এখানে হলো,
অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এখানে আহ, মানে কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পাঠদান করা হয়?
এখানে আমি একজনের টিচার।
জি
এখানে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি শিক্ষাদান দেই,
জি হুম। তারপরে আহ, এখানে অর্থাৎ ওয়ান থেকে পঞ্চম শ্রেণী, ও শিশু থেকে পঞ্চম শ্রেণী একাই।
শিশু থেকে। হ্যাঁ, একাই আমি।
আচ্ছা আচ্ছা, এটা কোন শ্রেণী আমরা যেটা দেখতে পাচ্ছি?
এখানে এটা চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণী।
জি।
ও আচ্ছা, এদের যে বই, খাতা, পেন্সিল এগুলো কি ওই
এলা উপকরণ আমার প্রতিষ্ঠান থেকেই দেওয়া হয়।
প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়?
জি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এদের শিডিউল কতক্ষণ?
আটটা থেকে এগারোটা।
আটটা থেকে এগারোটা।
জি।
করতে পারি, একটু দেখাইতে পারি আপনার? বাংলা কি কি সাবজেক্ট নেন?
সকল বিষয়ে, হ্যাঁ সকল বিষয়ে আমি, হ্যাঁ সকল বিষয়ে
সকল বিষয়ে, অর্থাৎ এখানে শিক্ষার্থীদের যতগুলো বিষয় আছে সবগুলো বিষয় আপনি পাঠদান করান, একাই পাঠদান করান।
আমি একাই, হ্যাঁ একাই পাঠদান দিই।
কিন্তু আমি যতটুকু শুনি এবং আমি আমি হাই স্কুলে জব করি, আমি দেখি যে আসলে ব্রাক থেকে বা আমাদের আদার যে আপনাদের মতো প্রতিষ্ঠানগুলো থেকে যে শিক্ষার্থীগুলো পাই তাদের মান আমি প্রাইমারি লেভেলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চেয়েও উন্নত দেখি।
জি, অনেক ভালো। জি, হ্যাঁ।
কিন্তু এদিক থেকে আপনি একটা বেটার ক্রেডিট পাচ্ছেন, আমি আমার অভিজ্ঞতা থেকে দেখছি।
জি।
আর এখানে আসলে আহ পাঠদানের কৌশলগুলো কি একটু বলা যাবে কি?
পাঠদানের কৌশল মূলত আমরা যে শ্রেণীতে পাঠদান দেই প্রথমেই, ওখানে শুধু ওই শ্রেণীর স্টুডেন্ট থাকে, অন্য কোনো স্টুডেন্ট নাই।
জি জি জি
ওখানে যদি আমি শিশু শ্রেণীর পাঠদান শুরু করি তাহলে শিশু শ্রেণীর ওই যে কয়টা স্টুডেন্ট ওই কয়জনে থাকবে, তাহলে আমার পাঠদান সহজ হয়, মানে অন্য কোনো শ্রেণীর স্টুডেন্ট ওখানে থাকবে না।
জি জি। এখন কথা হচ্ছে আজকে যেমন আমরা যে শিক্ষার্থীগুলো দেখতে পাচ্ছি এগুলো সব চতুর্থ শ্রেণীর, এদের যে এখন কি পড়ানো হচ্ছিল আমরা একটু আগে দেখলাম ইংরাজি।
জি। হ্যাঁ, ইংরেজি। জি।
ইংরাজি পড়ার আসলে ইংরেজি হোক বাংলা হোক গণিত হোক, আসলে এগুলো পড়ানোর কি আলাদা কোনো ব্যতিক্রম নিয়ম আপনার কাছে আছে যেগুলো আমাদের সাথে মেলে না, আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে?
ব্যতিক্রম বলতে আমার হলো পাঠদানের বইটা এটা সরকারি বইয়ে, কিন্তু আমাদের কৌশল অনুযায়ী আমরা পাঠদান দেই।
জি
যেটুকু বাচ্চারা মনে করেন যে ওটা মনে রাখতে পারবে, আমরা ওটুকুই পাঠদান দেবো, বেশি যাব না।
জি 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 জি
ওদেরকে চাপ দেওয়ানো হয় না।
জি।
এখানে আমি যা পড়াবো ওটাই বাসায় পড়বে, আবার পরের দিন ওখান থেকে আবার পূর্ব জ্ঞান যাচাই আমি করবো।
কিন্তু নতুন শিক্ষাক্রমে আপনি কি প্রশিক্ষিত হয়েছেন? নতুন যে শিক্ষাক্রম চালু হয়েছে, আমি জানি যে আগের শিক্ষাক্রম বর্তমান নেই, এখন হলো দক্ষতা নির্ভর শিক্ষা ব্যবস্থা।
হ্যাঁ,
এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের দক্ষতা নির্ভর পাঠদান হচ্ছে,
আমি হ্যাঁ প্রশিক্ষণ প্রাপ্ত। জি।
প্রশিক্ষণ প্রাপ্ত। ও আচ্ছা আচ্ছা। আমরা একটা কোনো একটা পাঠদানের অংশ আমরা আপনি পড়াবেন, আমরা একটু দেখব। কোনো একটা, যে কোনো একটা অংশ আপনি পড়াবেন, সেটার কৌশলটা আমরা একটু দেখব।
আচ্ছা, সুষম খাদ্য শরীরের সুস্থতার জন্য
সুষম খাদ্য শরীরের সুস্থতার জন্য
সুষম খাদ্য অপরিহার্য।
সুষম খাদ্য অপরিহার্য।
সুষম খাদ্যে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি
সুষম খাদ্যে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি
উপাদানের সবগুলোই পরিমাণ মতো থাকে।
থাকে।
সুস্থ থাকার জন্য প্রতিদিন সুষম খাদ্য গ্রহণ করতে হবে।
সুস্থ থাকার সুষম খাদ্য গ্রহণ করতে হবে।
এটুকুর মধ্যে তোমরা কি বুঝলা? সুষম খাদ্য কি? সুষম খাদ্য কি বলতে পারবা? সুষম খাদ্য কি হাবিব? হ্যাঁ, যে খাবারের মধ্যে সব ধরনের পুষ্টি উপাদান থাকে, যে খাবারের মধ্যে সব ধরনের পুষ্টি উপাদান থাকে সেসব খাবারকে আমরা সুষম খাদ্য বলি বা বলবো, বুঝছো?
পুষ্টি উপাদান থাকে বলি।
তাহলে সব ধরনের পুষ্টি উপাদান কোন কোন খাবারে থাকে?
সুষম খাদ্য
সুষম খাদ্যে থাকে। তাহলে সুষম খাদ্য তৈরি করতে গেলে আমাদের কি কি করতে হবে? আমাদের সব ধরনের খাবার খাইতে হবে। সব ধরনের কি করতে হবে?
খাবার খাইতে হবে।
খাবার খেতে হবে। সব ধরনের খাবার খেতে হবে।
খাইতে হবে। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয়রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়।
আমরা একটা ছড়া আবৃত্তি করব। হ্যাঁ, আমি আগে বলবো, তারপর তোমরা বলবা, বুঝছো? ঝড় এলো এলো ঝড়, আমপর আমপর, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি,
মিষ্টি এই যা
এই যা এলো বুঝি বৃষ্টি।
বৃষ্টি,
ঝড় এলো এলো ঝড়, আমপর আমপর, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি,
বৃষ্টি, এই যা
এই যা এলো বুঝি বৃষ্টি,
এলো বুঝি বৃষ্টি,
ঝড় এলো এলো ঝড়,
ঝড় এলো এলো
আমপর আমপর,
আমপর আমপর,
কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি,
বৃষ্টি, এই যা
এই যা এলো বুঝি বৃষ্টি।
এলো বুঝি বৃষ্টি।
বলো।
ঝড় এলো এলো ঝড়, আম পর আম পর, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এলো যা বৃষ্টি।